ভিউয়ার্স, এখানে একটা দেখছেন মোবাইল, তো মোবাইলে ওয়াইফাই কানেকশন হয় না, কানেক্টেড দেখায় আবার কানেকশন ছেড়ে দেয়। তো আমি এখানে ওয়াইফাই অন করছি, অন করার পর এখানে দেখেন এই যে কানেক্ট দেখাচ্ছে একটা ডিভাইস nishan.net। তো এই ডিভাইসটা কানেক্ট হচ্ছে না। তো দেখুন কিভাবে কানেকশন ছেড়ে দেয়। তো এই দেখেন এখানে দেখা যাচ্ছে কিন্তু ইরোর দেখাচ্ছে, কানেকশন ইরোর দেখাচ্ছে। তো এই সমস্যা হলে কি করবেন, তো সেই সেটিংটাই আমি দেখাবো। তো অন্যান্য ডিভাইসে গেলে কিন্তু, অন্য রাউটারে গেলে কিন্তু কানেকশন হয়, কিন্তু কিছু কিছু রাউটার আছে গেলে কিন্তু এরকম কানেকশন দেখায় না, ইরোর দেখায়। তো আমি এখান থেকে কেটে বের হয়ে যাব। বের হওয়ার পরে আমি আমার মোবাইল সেটিংয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংসের ভিতরে চলে যাব। তো সেটিংসে চলে আসলাম। আসার পরে আপনাদের এখানে খুঁজে বের করতে হবে ব্যাকআপ রিস্টার্ট। তো ব্যাকআপ রিস্টার্ট এক এক ফোনে এক এক অপশনে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাবাউটে চলে যাব। তো এই ফোনে অ্যাবাউটে রিসেটটা আছে। এরপর এখান থেকে আমি এই যে নিচে দিকে দেখতে পাচ্ছেন রিসেট, রিসেটে ক্লিক করে দেবো। রিসেটে ক্লিক করে দেওয়ার পরে তো আপনারা এখান থেকে রিসেট ফ্যাক্টরি ডাটা রিস্টার্ট যাই হোক এরকম একটা সেটিং পেয়ে যাবেন। তারপরে আপনারা এখানে মাঝখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন রিসেট নেটওয়ার্ক, তো মূলত আপনাদের এই নেটওয়ার্কটা কিন্তু রিসেট দিতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এই যে রিসেট সেটিং, এটাকে আমি রিসেট দিয়ে দেবো। এরপর যদি আপনার ফোনে যদি কোনো লক দেওয়া থাকে প্যাটার্ন পাসওয়ার্ড, সেই লকটা আপনারা দিয়ে দিবেন। লকটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে রিসেট সেটিং, তো আপনারা ভালো করে দেখে নিন রিসেট নেটওয়ার্ক সেটিং, এটা আমি রিসেট দিয়ে দেবো। তো রিসেট হয়ে গেছে। তো আমি এখান থেকে কেটে বের হয়ে যাব। বের হয়ে আসলাম। আসার পরে এই যে সেই ডিভাইস nishan.net, এবার আমি এটা কানেকশন করে দেখাবো। তো আমি এর পাসওয়ার্ডটা দিয়ে দেবো, SAN nishan dot.
হয়নি হয়নি।
তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে কানেক্টে ক্লিক করে দেবো, দেখা যাক কি হয়।
তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে, কানেক্টেড দেখাচ্ছে। তো আপনারা এইখানে খেয়াল করুন ভালো করে, এই যে দেখুন আমার ওয়াইফাই কিন্তু কানেক্টেড হয়ে গেছে। এই যে অ্যালার্মের পাশে খেয়াল করুন ভালো করে, দেখুন কানেক্টেড দেখাচ্ছে। তো এভাবে আপনারা এরকম এরর সমস্যা হলে এভাবে কানেকশন করে নেবেন। আর ভিডিওটি যদি দেখে ভালো লাগে যে ভাইয়া ভিডিও দেখে কিছু শিখছি, তাহলে অবশ্যই একটি মন্তব্য করে দেবেন ভাইয়া ভিডিওটা দেখে কাজ হয়েছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।